সুপ্রাচীন কাল থেকেই বাংলার সংস্কৃতি ছিল অত্যন্ত গর্বের বিষয়। সে সাহিত্য হোক অথবা পুরাকীর্তি, সবেতেই বাংলার নিজস্বতা বজায় ছিল। সেই সংস্কৃতিরই অন্যতম নিদর্শন যাত্রাপালা। গ্রাম বাংলার একটি বিনোদনের উপকরণ ছিল যাত্রাপালা। শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংস দেব তো বলেই গেছেন যে থিয়েটারে লোকশিক্ষা হয়, যাত্রাপালাও তার মধ্যেই পড়ে। গ্রামের নানা উৎসব অনুষ্ঠান বা মেলা যেমন চড়ক, দুর্গাপূজা, শিবরাত্রি উপলক্ষে সাধারণত যাত্রার আয়োজন হয়। অনেক সময় আবার প্রতিযোগিতাও চলে কে কত ভালো পালা আনতে পারে সেই নিয়ে। তবে এই সবই এখন অতীত। ডিজিটাল দুনিয়ায় কোথাও যেন হারিয়ে যেতে বসেছে লোক সংস্কৃতি, আদিবাসী সংস্কৃতি ও যাত্রা। প্রাচীন এই সংস্কৃতিগুলি যাতে একেবারে বিলুপ্ত হয়ে না পড়ে তার জন্য অনেকেই চেষ্টা চালিয়ে যাচ্ছেন। তাদের মধ্যে বাঁকুড়া জেলার গঙ্গাজলঘাটি ব্লকের কালীপাথর গ্রামের যুবক সুজিত কুণ্ডু ইতিমধ্যে একাধিক যাত্রা নাটক রচনা করে সাড়া ফেলে দিয়েছে বিভিন্ন এলাকায়। প্রথম অবস্থায় তিনি একজন অপেশাদার অ্যামেচার যাত্রাশিল্পী হলেও বর্তমানে তার রচিত বিভিন্ন যাত্রা বই একাধিক জায়গায় মঞ্চস্থ হচ্ছে। অপেশাদার অ্যামেচার ক্লাবের পাশাপাশি পেশাদার যাত্রা জগতেও তার রচিত বই অভিনয়ে চলছে। তার নিজের বাড়িতে বাবা মা, সহধর্মিনী সহ পরিবারের সদস্য সদস্যদেরকে নিয়ে এবছরের নতুন পালার শুভ উদ্বোধন করেন। এইভাবেই বাংলার পুরনো লোক সংস্কৃতি বেঁচে থাকুক সুজিত কুণ্ডুর মতো নাট্যকার ব্যক্তিত্বের দ্বারা।
আমি নাট্যকার সুজিত কুণ্ডু। বর্তমানে আমরা দেখি যে যে কোনো জিনিস একটা ঘটনা দেখলে আমাদের একটা মনের মধ্যে একটা আচমকা হয়ে যায় যে ঘটনাটা কী, সেটাকে যদি আর একটু বিবৃতি করা হয় তাহলে সেটা মানুষের আরও ইন্টারেস্টিং জেগে যায়। তাই আমার যখন প্রথম বই চিতাদের সব শেষ, হঠাৎ করে আমার জাস্ট এক মিনিটের মধ্যে নামকরণ একটা গান আছে, সেই গানটার সাথে সাথে শোনার সাথে সাথে নামকরণটা একটা পরিস্ফুটিত হলো যে বা খুব সুন্দর একটা নামকরণ। প্রথম বই চিতাদের সব শেষ, দ্বিতীয় বই গরিবের ছেলে অগ্নিরাজ, তৃতীয় বই সুখ শোভনের শান্তি শ্মশানে। এখন জাস্ট আর এক সপ্তাহের মধ্যে বই বের হচ্ছে আমি কলির বাদশা। বর্তমানে এই বছর আমি একটা বই দিলাম পেশাদার দলে, শ্রী দুর্গা নাট্য অপেরা শিরোমণিপুর, যেখানে অভিনয় করছেন আমার প্রিয় দাদা সৌরভ রায় চৌধুরী। উনি আজ আমার বাড়িতে ওনার টিম এসেছেন, খুবই আমি গর্বিত। এইভাবে আমার চলছে, জানি না কতদূর এগোতে পারবো, তবে আপনাদের আশীর্বাদ ভালোবাসা সবসময় চাই যাতে আমি আগামী দিন আরও এগিয়ে যেতে পারি। আমার বাবা মা, আমার স্ত্রী।
এভাবেই এগিয়ে যাচ্ছি। আপনারা সাপোর্ট করুন, সাথে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন।
নমস্কার, আমি স্বরূপ রায়চৌধুরী, আপনাদের যাত্রা জগতের একটা ছোট্টখাট্ট শিল্পী। দেখুন, পশ্চিমবঙ্গের আদি লোক সংস্কৃতি হচ্ছে যাত্রা। এই আদি লোক সংস্কৃতির সাথে যুক্ত আছে আমাদের ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব এবং গিরিশচন্দ্র ঘোষ। সুতরাং যেখানে ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের স্পর্শ আছে, গিরিশ ঘোষের স্পর্শ আছে, সেই লোক সংস্কৃতিকে বাঁচানোর জন্য আমাদের প্রত্যন্ত গ্রাম অঞ্চল থেকে আমাদের সুজিত ভাই, সুজিত কুণ্ডু চেষ্টা করে চলেছেন যাত্রা শিল্পকে কীভাবে বাঁচিয়ে নেওয়া যায়। সুজিত ভাই আমাদের এর আগে অনেক বই লিখেছেন, আমি ওর বইগুলো পড়েছি। যেমন হচ্ছে তোমার গরিবের ছেলে অগ্নিরাজ, চিতা চিতাতেই সব শেষ, সুখ স্বপনে শান্তি স্বপন শ্মশানে, খুব ভালো লিখেছে ছেলেটি। তাই ভাইয়ের ডাকে আজকে আমি ভাইয়ের কাছে এসেছিলাম আমার এই নতুন বইটা লঞ্চ করার জন্য, যে প্রতীক্ষা একটু ভালোবাসা, এই বইটা বইটার জন্য আমি এখানে আজকে আসা। আপনাদের কাছে আমার অনুরোধ, ভাইয়ের বইটা আপনারা পড়ুন। এই লোক সংস্কৃতিকে চারিদিকে যাতে আরও ছড়িয়ে দেওয়া যায়, আপনারা ভাইকে সাহায্য করুন, এইটুকু আপনাদের কাছে অনুরোধ রাখবো। আপনারা বইটা দেখুন, আশা করছি নিশ্চয়ই ভালো লাগবে। পশ্চিমবঙ্গের আদি লোক সংস্কৃতিকে বাঁচিয়ে রাখার জন্য আপনারা এইভাবে পাশে থাকুন, দেখবেন এই লোক সংস্কৃতি চারদিকে আরও খুব সুনামের সাথে ছড়িয়ে পড়ছে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।
Bureau report, Bankura Times.